এই জানিস, কালকে টুনির তিনটে বাচ্চা হয়েছে আর রুম্পি দুটো ডিম পেড়েছে জানিস।
চল, আমার বসে থাকলে হবে না, আমাকে বাসা তৈরি করতে হবে। খড়কুটো দেখি কোথায় পাই, গিয়ে নিয়ে আসতে হবে। তোরা বস, বুঝলি?
আরে।
লালুদা, আরে একটা সুন্দর দেখে গান হয়ে যাক।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। হেবা কাজে পাজল নেই রে সরতে দিনর সাঙ্গ হেবা কাজে গাজল নেই রে বইঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রেলু গলা গলা যাক তোর হেলি বলি কেতে কথা কই রেলু মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু। মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি।
ছি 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 রে ননি, ছি ছি ছি। আরে ধনকে চিনলি, মনকে চিনলি, মানুষ চিনলি নাই। আরে ছি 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 রে ননি, মানুষ চিনলি নাই রে।
কাক দাদা, তুমি কি এই জঙ্গলের খবর জানো? এই জঙ্গলে সত্যি খুবই বিপদের দিন এসে গেছে। শোনো, জঙ্গলে দলে দলে লোক আসছে আর ভালো ভালো গাছ কেটে নিয়ে পালাচ্ছে, জানো তুমি? এই জঙ্গল যার, যে জমিদারের, সেই জমিদার এই জঙ্গল বিক্রি করে দিয়েছে অন্যজনকে। তাই দলে দলে লোক জঙ্গলে আসছে আর ভালো ভালো গাছ কেটে নিয়ে গাড়িতে লোড করে নিয়ে চলে যাচ্ছে। আমাদেরকে এটা কিছু যাই যাই হোক করে বন্ধ করতে হবে, না হলে আমরা কিন্তু খুবই বিপদে পড়বো, জানো? এমন একটা দিন আসবে আমাদের যে গাছে আমরা বাসা বেঁধে আছি সেই গাছটাও কেটে নিয়ে চলে যাবে। আর তাহলে আমরা থাকবো কোথায়? তোমরা এবার কোথায় বাসা তৈরি করবে বলো? এ ব্যাপারে একটা সত্যি আমাদেরকে বসতে হবে এক জায়গায় এবং ঠিক করতে হবে কি করে এটা বন্ধ করা যায়, না হলে কিন্তু চরম বিপদ। এতে কত পাখি মারা যাচ্ছে, ডিম বাচ্চা পড়ে থাকছে, ভেঙে যাচ্ছে ডিম, আর মানুষ
সত্যিই তো বিষয়টা নিয়ে ভেবে দেখতে হবে, টুনির সঙ্গে আলোচনা করতে হবে। সত্যিই খুবই বিপদের দিন আসছে আমাদের এই জঙ্গলে। যাই টুনির কাছে যাই, টুনির কাছে গিয়ে দেখি কিছু আলোচনা করে বার করা যায় নাকি। যাই হোক করে বন্ধ করতেই হবে।
টুনিদা, তুমি কি খবরটা জানো? আমরা তোমার কাছে এসেছিলাম। আরে হ্যাঁ হ্যাঁ, আমিও শুনেছি রে, ওটা নিয়ে আমিও চিন্তায় আছি। চল দেখি জমিদার বাবুর সঙ্গে একবার দেখা করব মনে করছি, যদি কিছু হয়। জমিদার বাবু, আপনি কিন্তু কাজটা খুবই খারাপ করেছেন। কিছু টাকার বিনিময়ে আপনি জঙ্গলের পুরো গাছগুলো বিক্রি করে দিলেন। তো কি হয়েছে, জঙ্গলটা তো আমার টুনি, না তোর? বল। আমার টাকা দরকার ছিল, আমি বিক্রি করে দিয়েছি। কিন্তু কাকু, আমাদের কথা একবার ভাবুন, আমরা কোথায় যাব, আমরা কোথায় থাকবো? আমরা তো ওই গাছেই বাসা তৈরি করে থাকি, আমাদের ঘর বলতে সেই তো বাসা। আমি ওসব জানি না, আমি বিক্রি করে দিয়েছি, লোককে দিয়ে দিয়েছি, ওরা এখন বুঝে নেবে। আমি ওসব, আমাকে কিছু বলতে আসিস না, ঠিক আছে? গাছ মানুষকে এত উপকার দেয়, গাছ মানুষকে অক্সিজেন দেয়, তবু সেই মানুষ গাছকেই কাটছে। কিছুতেই জমিদার বাবু মানতে চাইছে না। কি করা যায় বলতো? খুব চিন্তায় আছি ব্যাপারটা নিয়ে রে। কিছু একটা তো করতেই হবে, নাহলে তো খুব সমস্যায় পড়ে যাব। গাছেরও প্রাণ আছে টুনিদা, তবু তাদেরকে হত্যা করছে। ওরা শুনবে না মানুষ। চলো বাঘের সঙ্গে দেখা করি, বাঘমামার কাছে যাই, গিয়ে বলি সব কিছু। বাঘমামা, তুমি তো জানো সব ঘটনা জঙ্গলের ব্যাপারে, তাই একটু যদি আমাদের হেল্প করতে খুবই উপকার হতো বাঘমামা, দয়া করে আমাদের দিকে একটু হেল্প করো। সব জানি রে টুনি, ঠিক আছে, দেখি কি করতে পারি। তোরা জঙ্গল থেকে চলে যা, এই জঙ্গলে একটা গাছও কাটবি না। আরে বাবারে, মারলে রে, মেরে ফেললে রে এরা। আরে মানুষ তো গুলি করছে, আমাকে বেঁধে মেরে ফেলবে রে। আরে আমি এখান থেকে পালাই, না হলে মারাই যাবো রে। ওরে বাপরে, এরা গাড়ি না কি নিয়ে আসছে আবার একটা। ওরে বাপরে, মানুষের পেছনে লাগা এ কি আমার কম্ম রে। টুনি, আমাকে ক্ষমা কর টুনি, আমি পারলাম না, আমি চরম চেষ্টা করেছিলাম। ঠিক আছে বাঘ মামা, আমরা বুঝতে পারছি ব্যাপারটা, মানুষের সঙ্গে যুদ্ধ করা আমাদের সাধ্য নয়। তুমি চরম চেষ্টা করেছিলে মামা। দেখ।
প্রতিটা গাছকে আমি খুন করব।
কি হলো বাঘ মামা, পারলে না তো? আরে আমার বুদ্ধি নাও, আমার বুদ্ধি নাও মামা। হা হা, আমি হচ্ছি বনের সব থেকে চালাক জন্তু, বুঝেছো বাঘ মামা? আমি এমন একটা প্ল্যান দেবো, সব গাছ না বাঁচাতে পারলেও টুনিরা যে গাছে থাকে সে গাছে আমরা বাঁচাবোই। শোন, টুনিকে গিয়ে বল যে গাছে ওরা থাকে সে গাছের নিচে দেবতার পুজো দিতে। দেবতার পুজো দেওয়া স্টার্ট করলে সে গাছ মানুষেরা কাটে না, বুঝেছিস? বোঝা গিয়ে টুনিকে, আর শুরু কর। আরে চল চল, টুনিরা টুনিদের গাছের নিচে ঠাকুরের পুজো দিচ্ছে, আমাদের সব গাছেও দিতে হবে, না হলে আমাদের গাছগুলো কাটবে আর বাচ্চাগুলো সব মারা যাবে। চল তাড়াতাড়ি সব সবাই।
যে গাছের গোড়ায় ঠাকুর পুজো দিচ্ছে ওগুলো কাটা যাবে না, বুঝলি? বাকিগুলো সব কাটতে হবে। ওং নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণু সংস্কৃতা, ইয়া গচ্ছ ইয়া গচ্ছ।
যাক, জঙ্গলের সব গাছ বাঁচাতে না পারলেও আমরা যে গাছটা থাকি সে গাছটাকে বাঁচিয়ে নিয়েছি।